ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ। আগামী নয় অক্টোবর হংকং ও চায়নার বিপক্ষে হোম ম্যাচ খেলবে জামালরা। এএফসি এশিয়ান কাপে বাঁচা মরার এই ম্যাচে তরুণ আলোচিত প্রবাসী ফুটবলার কিউবা মিচেলের সুযোগ হয়নি এবারের ক্যাম্পে। তবে প্রথমবারের মতো জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছে নতুন মুখ যুক্তরাষ্ট্রের প্রবাসী জায়ান আহমেদ। বাংলাদেশের খেলা আসলেই সবার একটা কমন প্রশ্ন হয়ে ওঠে, কবে আসবে হামজা, সমিত, ফাহমিদুলরা? তাদের এই প্রশ্নের উত্তর দিয়েছে বাফুফে। তারা জানায়, আগামী চার অক্টোবর সোয়ানসি সিটির সঙ্গে ম্যাচ খেলে ছয় অক্টোবর ঢাকায় পা রাখার কথা রয়েছে লেস্টার সিটি তারকা হামজার। এর একদিন পর সাত অক্টোবর আসবে কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসিতে খেলা সমিত সোম। তবে তাদের সবার আগে ক্যাম্পে যোগ দিয়েছে ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। তার ক্লাব ওলবিয়া কালচোর অনুমতি নিয়ে দলে যোগ দিয়েছেন তিনি। এছাড়া এই ম্যাচকে গুরুত্বপূর্ণ মনে করছেন জামাল ভুঁইয়া। বাছাইয়ে বাংলাদেশ আছে গ্রুপ সিতে, চার পয়েন্ট পেয়ে টেবিলের শীর্ষে সিঙ্গাপুর, সমান পয়েন্ট হংকং এবং চায়নারও। তিনে ও চারে থাকা বাংলাদেশ ও ভারতের পয়েন্ট একটি করে। টেবিলের এই অবস্থায় হংকং ম্যাচটি বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ। বাছাই প্রতিযোগিতা পার হতে বাংলাদেশকে তাই হারাতেই হবে হংকং চায়নাকে। এই ম্যাচ হারলে পরের ম্যাচটি হবে do or die. ফুটবলের নবজোয়ার এনে দেওয়া হামজা সমিতদের খেলা দেখার টিকিট অনলাইনে দেওয়ার মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, যা দেশের ফুটবলে আগে কখনোই ঘটেনি। দেশের ফুটবলে আবার ফিরে আসুক স্বর্ণালী অতীত, এই প্রত্যাশাই সবার।